কেন আমাদের জীবনে কষ্ট আসে? আল্লাহ তাআলা কেন তার বান্দাদের কষ্ট দেন, একা রাখেন? রাতের আকাশের দিকে তাকিয়ে আমরা কতবার প্রশ্ন করেছি, আমি খুব একা, কেন আমার জীবনে এত কষ্ট আসে, কেন আমার জীবন এত কঠিন, পৃথিবীর সব সুখ যেন অন্যদের। আমরা হতাশ হয়ে যাই, অস্থির হয়ে উঠি, কিন্তু প্রতিটি সংগ্রাম ও পরীক্ষা আল্লাহর একটি বিশেষ পরিকল্পনার অংশ। আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাদের কঠিন পরীক্ষার মুখোমুখি করেন। এই পরীক্ষা আমাদের জন্য একটি উপহার, আমাদের ভালোর জন্য। আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করে তার কাছে নেওয়ার জন্য। তিনি বলেছেন, আমার কাছে এসো, আমি তোমার জন্য যথেষ্ট। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীদের পরেই সবচেয়ে কঠিন পরীক্ষা আসে তাদের ওপর যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন। আপনার জীবনে যদি একের পর এক সমস্যা আসে, তাহলে সেটা একটি ইঙ্গিত যে আল্লাহ আপনাকে বড় কোনো দায়িত্বের জন্য প্রস্তুত করছেন। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি সংগ্রাম আপনাকে আরও খাঁটি করছে। যেমন সোনা আগুনে পুড়ে পুড়ে খাঁটি হয়, তেমনি এই কষ্টগুলো আপনাকে আপনার সেরা রূপে গড়ে তুলছে। আমরা জীবনে কঠিন সময় পার করি, যখন মনে হয় সব কিছু আমাদের বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে এই কষ্টগুলোই আপনাকে শক্তিশালী করছে? হয়তো একটি বন্ধুত্বের ভাঙন আপনাকে বুঝিয়েছে আসল সম্পর্কের মানে। হয়তো একটি ব্যর্থতা আপনাকে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে সাহায্য করেছে। প্রিয়জনদের দূরে যাওয়া আমাদের অন্তরকে আঘাত করে, কিন্তু এটি অনেক সময় সঠিক পথে পরিচালিত করার মাধ্যম। হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। তার ভাইরা তাকে অন্ধকূপে ফেলে দেয়, তাকে দাস হিসেবে বিক্রি করা হয়, বিনা অপরাধে তাকে কারাগারে পাঠানো হয়। তার এই কষ্ট তাকে নেতা হতে সাহায্য করে এবং সে একসময় পুরো জাতিকে বাঁচায়। তার এই গল্প আমাদের শেখায় কষ্টই জীবনের সফলতা ও শিক্ষা। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আপনার জীবনের কষ্ট, দুঃখ আপনার জন্য প্রকৃতপক্ষে বরকতময়। কখনো কি এমন হয়েছে আপনি একাকিত্ব অনুভব করেছেন? আসলে এটি কোনো শাস্তি নয়, বরং আল্লাহ আপনাকে অন্যদের প্রভাব থেকে মুক্ত করে তার কাছাকাছি আসার সুযোগ দেন, যেন আপনি আল্লাহর কাছে সাহায্য চান, তার উপর নির্ভর করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে রাখুন। তিনি যখন হেরা গুহায় সময় কাটিয়েছিলেন, দুনিয়ার কোলাহল থেকে দূরে ছিলেন, তখনই তিনি প্রথম ওহী পেয়েছিলেন। সেই মুহূর্ত মানবজাতির ইতিহাসকে চিরতরে বদলে দিয়েছিল। এই কাহিনীতে আমরা দেখতে পাই, একাকিত্বের মাধ্যমে আল্লাহ তার জন্য মহৎ পরিকল্পনা রেখেছিলেন। আপনার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি বিলম্ব এবং প্রতিটি অপ্রাপ্তি একটি বৃহৎ পরিকল্পনার অংশ।
হয়তো আপনি এখন তা বুঝতে পারছেন না। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা পছন্দ করো না তাতেও কল্যাণ থাকতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, সংগ্রাম মানে দুর্বলতা নয়। প্রতিটি অশ্রু, প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে আরও পরিণত এবং শক্তিশালী করে তুলছে। আল্লাহ তাআলার উপর আস্থা রাখুন এবং তার পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখুন। আমাদের দোয়া হোক, ইয়া আল্লাহ, তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখতে আমাকে শক্তি দাও। আল্লাহ আমাদের সবাইকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি দান করুন। আমিন।